Ikigai আমাদের শেখায় কীভাবে আমরা আমাদের জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পেতে পারি এবং একটি সুখী ও পরিতৃপ্ত জীবনযাপন করতে পারি। লেখকেরা বোঝান জাপানের মানুষ কীভাবে দীর্ঘ ও সুখী জীবন কাটায়। আপনিও কি এমন একটি জীবন খুঁজছেন যেখানে আপনি সত্যিকারের খুশি ও শান্তি পান? আপনি কি মনে করেন যে আপনি নিজের আসল উদ্দেশ্য অনুযায়ী জীবনযাপন করছেন না, অথবা এমন কোনো কাজে আটকে আছেন যে আপনার মন থেকে আসা কাজ নয়? যদি এসব প্রশ্নের উত্তর খুঁজছেন তাহলে এই সারাংশ ঠিক আপনার জন্য, কারণ এখনই আমরা এই সব প্রশ্নের সহজ সমাধান খুঁজে বের করতে চলেছি। Ikigai একটি জাপানি গোপন সূত্র যা দীর্ঘ জীবন ও সুখী জীবন কাটানোর উপায় শেখায়। এই বইটি আমাদের বলে, যদি আমরা ইকিগাইকে নিজের জীবনে গ্রহণ করি তাহলে আমরা শুধু দীর্ঘদিন বাঁচতে পারি না, বরং অনেক বেশি আনন্দেও থাকতে পারি। জাপানের ওকিনাওয়া নামের এক দ্বীপে বসবাসকারী মানুষরা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ এবং আনন্দময় জীবনযাপন করেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থাও বলে যে ওইখানকার মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি। কিন্তু এর পেছনের রহস্য কি? এর উত্তর হলো ikigai. Ikigai মানে হলো এমন কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখা যেটা আপনি আনন্দের সঙ্গে করেন। এটা আপনার জীবনের উদ্দেশ্য, সেই কারণ যার জন্য আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠেন। জাপানি লোকেরা বিশ্বাস করে প্রতিটি মানুষের মধ্যেই একটা ikigai থাকে, কিন্তু সেটা খুঁজে পাওয়া সহজ নয়। অনেক মানুষ পুরো জীবন কাটিয়ে দেয় শুধুমাত্র এটাকেই খুঁজে বের করবার জন্য। আর হতে পারে আপনার মধ্যেও একটা ikigai লুকিয়ে আছে যেটা আপনার আসল পরিচয় আর জীবনের উদ্দেশ্য। এই ikigai সম্পর্কে এই বইয়ের লেখকেরা বলেন, এটি এমন একটি ভাবনা বা ধারণা, কনসেপ্ট, যা আমাদের শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে, আর এটাই আমাদের বেশি দিন বাঁচতে সাহায্য করে। যখন কোনো মানুষ মনে করে তার জীবনে কোনো স্পষ্ট উদ্দেশ্য নেই, তখন ইভেন যদি তার অন্য সব অভ্যেস ভালো হয়, তার জীবন ছোট হতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে, যদি কারো জীবনে কোনো লক্ষ্য বা উদ্দেশ্য থাকে তাহলে সেটা শরীরের সেই জিনগুলোকে সক্রিয় হতে বাধা দেয় যেগুলো শরীরে ইনফ্লেমেশন, শোথ, জ্বালা বাড়ায়। একই সাথে এটা শরীরের কোষ, সেলস ধ্বংস হওয়ার গতি কমিয়ে দেয়। এই বইয়ের লেখক আরও অনেক কারণ ব্যাখ্যা করেছেন যেগুলো দেখায় যে ikigai কেন আমাদের জীবনের জন্য একটা উপকারী হতে পারে। যেমন, এতে উদ্দেশ্যের ধারণা পাওয়া যায়। Ikigai আমাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করে। প্রথমেই আমাদের জীবন থেকে একটা ছোট ও পরিষ্কার লক্ষ্য খুঁজে বের করতে হয়। এই লক্ষ্য যে কোনো কিছু হতে পারে, যেমন ভালো একটা চাকরি পাওয়া, নিজের একটা বাড়ি কেনা, প্রিয় খাবার রান্না শেখা বা কোনো পরীক্ষায় পাশ করা। যখন আমাদের সামনে একটা লক্ষ্য থাকে তখন আমরা আরও সক্রিয় থাকি এবং আমাদের জীবনে আনন্দ টিকে থাকে। কিন্তু কোনো কিছু শুরু করার আগে সেটা সম্পর্কে ভালোভাবে জানা এবং তার উদ্দেশ্য নির্ধারণ করা খুবই দরকার। যেমন আমরা স্বাস্থ্য, অর্থ বা ব্যবসার জন্য সময় দিই, তেমনি আমাদের জীবনের উদ্দেশ্যের জন্য সময় দেওয়া উচিত। লেখক নিজের অভিজ্ঞতার কথা বলেন, যখন তিনি নিজের বড় লক্ষ্যটা বুঝতে পেরেছিলেন তখন সেই লক্ষ্য নিয়ে জড়িত প্রতিটি ছোট কাজেও তিনি শান্তি ও আনন্দ অনুভব করতেন। প্রতিটা কাজ তাকে এই অনুভব দিত যে তার জীবন সঠিক পথে এগোচ্ছে। এতে করে তিনি মানসিকভাবে শান্ত থাকতেন, কারণ তিনি জানতেন যে তিনি অর্থপূর্ণ ও উদ্দেশ্যভিত্তিক জীবনযাপন করছেন। মাঝে মাঝে ছোটখাটো ব্যর্থতা এলেও নিজের লক্ষ্য নিয়ে ফোকাস থাকার অভ্যেস তাকে সবসময় খুশি থাকতে সাহায্য করেছে। এটি সুখের প্রেরণা দেয়। Ikigai আমাদের শেখায় কিভাবে আমরা জীবনে সত্যিকারে খুশি অনুভব করতে পারি। আমাদের ব্যস্ত জীবনে আমরা অনেক সময় ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোকে উপেক্ষা করি, যেগুলো আমাদের ভালো লাগার কারণ হতে পারত বা জীবনের জন্য গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু ikigai শুধু আমাদের কৃতজ্ঞ থাকতে বলে না, বরং সে আমাদের শেখায় যখনই এমন কোনো সুন্দর মুহূর্ত আসবে তখন তা পুরোপুরি উপভোগ করতে হবে। এই বই আমাদের বুঝতে সাহায্য করে যে কোন জিনিসগুলো আমাদের সত্যিকারের আনন্দ দেয়, কোন মুহূর্তগুলো আমাদের সবচেয়ে ভালো লাগে, আর সেই সময় আমরা নিজেদের কেমন অনুভব করি। কারণ আমরা প্রায়ই বর্তমান মুহূর্তকে অবহেলা করি এবং শুধু ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকি। তাই দরকার একটু সময় নিয়ে ভাবা, আমি এখন জীবনের কোন পর্যায়ে আছি, আমি কোথায় যেতে চাই, আর সেখানে পৌঁছানোর জন্য কি করতে হবে। এই চিন্তা ভাবনা আমাদের বর্তমান ও ভবিষ্যৎ দুই সময় সুখ ও মানসিক শান্তি পেতে সাহায্য করে। সুখ সাদত্বে নিহিত। সত্যিকারের সুখ লুকিয়ে থাকে সরলতায়। জাপানের মানুষরা সাধারণ জীবন যাপন করতে ভালোবাসে। যদিও তারা বড় বড় আবিষ্কার করেছে, বই লিখেছে, গবেষণা করেছে বা অনেক সফলতা অর্জন করেছে, তবুও তারা জীবনে সরলতাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। তাদের বিশ্বাস একসাথে মিলেমিশে থাকা, ভালো ও সক্রিয় জীবনযাপন করা এবং শান্ত, সুস্থ ও সুখী জীবন কাটানো, এটাই জীবনের আসল মানে। বিশেষ করে জাপানের ওকিনাওয়া অঞ্চলের মানুষরা দয়া বা মমতাকে জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখে। এটি স্বাস্থ্য সচেতনতা বাড়ায়। Ikigai বইটি আমাদের সুস্থ থাকার ব্যাপারে সচেতন করে। এটি শেখায় যদি আমাদের সক্রিয় থাকতে হয় তাহলে আমাদের শরীরকে নিয়মিত নড়াচড়া করাতে হবে। এজন্য প্রতিদিন হেঁটে বেড়ানো যায়, অফিসে বসে বসে মাঝে মাঝে একটু হাঁটা যায়, বা এমন কোনো হালকা কাজ করা যায় যেটা আমাদের ভালো লাগে। এতে শরীর ভালো থাকে এবং মনস্তেজ অনুভব করে। এটি পজিটিভিটি বাড়াতে সাহায্য করে। এই বইটি আমাদের পছন্দের কাজ করার এবং ইতিবাচক চিন্তা গ্রহণ করার জন্য অনুপ্রাণিত করে। এর মাধ্যমে আমরা জীবনে আরও খুশি ও আশাবাদী হতে শিখি। এখন আমরা আপনাদের ikigai অর্থাৎ জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাওয়ার জন্য 12টি সহজ ধাপ জানাবো। প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে বুঝুন, কারণ প্রতিটি ধাপ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। স্টেপ 1, জীবনের মানে কি? এই প্রশ্ন একবার না একবার আমাদের সবার মনে আসে। একবার ভেবে দেখো, যদি তুমি তোমার জীবনের সঠিক লক্ষ্য খুঁজে পাও, যেটা তুমি এতদিন ধরে খুঁজে চলেছ, তাহলে তুমি বুঝতে পারবে সকালবেলা ঘুম থেকে ওঠার পেছনে কারণ কি আর রাতে শান্তিতে ঘুমানোর মানে কি। এমন একটি উদ্দেশ্য যেটা তোমাকে সারা জীবন খুশি রাখতে পারে। এই উদ্দেশ্য খুঁজেই ikigai বইটি তোমাকে সাহায্য করে। তোমার ikigai খুঁজতে তোমাকে নিজের কাছে এই 4টে প্রশ্ন করতে হবে। প্রথম প্রশ্ন, ভালোবাসা কি? এই প্রশ্নটা হয়তো সবচেয়ে সহজ। এই জন্য আপনি ভাবুন, এমন কোনো কাজ কোনটা যেটা আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, যেটা করলে আপনি শক্তি পান এবং যা করতে করতে আপনার মজা লাগে। এমন কাজ যেখানে আপনি ক্লান্তি বা বিরক্তি অনুভব করেন না। এটা যে কোনো কাজ হতে পারে, যেমন ছবি আঁকা, গান গাওয়া, রান্না করা, পড়ানো, পড়া, ঘুরে বেড়ানো বা ইউটিউবে ভিডিও বানানো। যে কোনো কাজ যা আপনি অনেক পছন্দ করেন। এটা আপনার অফিসের কাজও হতে পারে, পরিবার সংক্রান্ত কাজ হতে পারে, কিংবা আপনার নিজের শখও হতে পারে। দ্বিতীয় প্রশ্ন, আপনি কোন কাজগুলোতে ভালো? আপনি কোন কাজগুলোতে ভালো, কোন কাজগুলোতে আপনি বিশেষজ্ঞ বা দক্ষ? এমন কাজ যেগুলো আপনি সহজেই শিখে নিতে পারেন বা করার প্রতি আপনার আগ্রহ থাকে। প্রত্যেকের জন্য এটা আলাদা হতে পারে, তাই আপনাকে নিজের জন্য এমন কাজ খুঁজে নিতে হবে। যদি প্রথমে আপনি সেই কাজ একদম পারফেক্ট না করেও পারেন, চিন্তার কিছু নেই। নিয়মিত অনুশীলন করলে ধীরে ধীরে আপনি সেই কাজটিতে দক্ষ হয়ে উঠবেন। তৃতীয় প্রশ্ন, এই কাজের জন্য কি আপনি টাকা পান? কোনো কাজ পছন্দ করা ভালো কথা, কিন্তু সব পছন্দের কাজের জন্য টাকা পাওয়া জরুরি নয়। যেমন আপনার বাড়ি পরিষ্কার করা ভালো থাকতে পারে, কিন্তু এর জন্য কেউ টাকা দেবে না। তাই এমন কাজ খুঁজুন যার দরকার পৃথিবীতে আছে এবং যার জন্য আপনি টাকা পেতে পারেন। চতুর্থ প্রশ্ন, পৃথিবীর কি দরকার? আপনাকে দেখতে হবে আপনার পছন্দের কাজগুলোর মধ্যে মানুষের কোন জিনিসটা দরকার, পৃথিবী কি চায় যা তাদের সমস্যা সমাধান করতে পারবে। এভাবে আপনি আপনার পছন্দের কাজ দিয়ে মানুষের সাহায্য করতে পারবেন এবং পাশাপাশি টাকা উপার্জন করে নিজের জীবন ভালো করতে পারবেন। স্টেপ 2, ikigai জানতে এবং নিজের সার্কেল বুঝতে প্যাশন বোঝা। প্রথম ও দ্বিতীয় সার্কেলের মাঝখানে যে জিনিসটি সাধারণ সেটাই আপনার প্যাশন বা আবেগ। অর্থাৎ যে কাজটি আপনি পছন্দ করেন এবং যেটিতে আপনি দক্ষ সেটাকেই প্যাশন বলা হয়। প্রফেশন সার্কেল, দ্বিতীয় ও তৃতীয় সার্কেলের মাঝখানে যে জিনিসটি সাধারণ সেটাই আপনার প্রফেশন বা পেশা, অর্থাৎ সেই কাজ যেটিতে আপনি দক্ষ এবং যার জন্য আপনি টাকাও পান। এই ধরনের কাজকেই প্রফেশন বলা হয়। ভোকেশন সার্কেল, তৃতীয় ও চতুর্থ সার্কেলের মাঝে যে জিনিসটি সাধারণ সেটাই আপনার ভোকেশন বা জীবিকার কাজ, অর্থাৎ এমন একটি কাজ যা থেকে আপনি অর্থ উপার্জন করেন এবং যার চাহিদা সমাজেও আছে। এই ধরনের কাজকেই ভোকেশন বলা হয়।
মিশন সার্কেল, চতুর্থ ও প্রথম সার্কেলের মাঝে যে জিনিসটি সাধারণ সেটাই আপনার মিশন বা উদ্দেশ্য, অর্থাৎ এমন একটি কাজ যা সমাজের দরকার এবং যা করতে আপনি নিজেও আগ্রহী। এতে দু পক্ষেরই উপকার হয়। যদি আপনার জীবনে এমন একটি কাজ থাকে যা আপনি ভালোবাসেন, যেটাতে আপনি দক্ষ, যেটা থেকে আপনি আয় করেন এবং যার চাহিদা সমাজে আছে, তাহলে জাপানি ভাষায় সেই কাজকে ikigai বলা হয়। Ikigai মানে কি? Ikigai মানে হলো বাঁচার কারণ বা জীবনের উদ্দেশ্য।
যদি আপনি একটি সুখী ও পরিপূর্ণ জীবন, হ্যাপি অ্যান্ড ফুলফিলিং ও লাইফ কাটাতে চান, তাহলে নিজের ikigai খুঁজে বের করা অত্যন্ত জরুরি। যখন আপনি নিজের জীবনে আপনার ইকিগাইকে খুঁজে পাবেন, তখনই আপনি সত্যিকারের সন্তুষ্টি ও সুখ অনুভব করবেন। না হলে জীবনে সবসময় কিছু না কিছু অপূর্ণতা অনুভব করবেন। এই ikigai খুঁজে পাওয়ার জন্য আপনাকে সৎভাবে এই চারটি প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। স্টেপ 3, কিভাবে নিজের ikigai খুঁজে পাবেন? প্রথমে একটি বড় স্কোয়ার আঁকুন এবং সেটিকে চারটি সমান ভাগে চারটি ছোট স্কোয়ারে ভাগ করুন। প্রথম ভাগে লিখুন, এই কাজটা আমি ভালোবাসি এবং এতে আমি দক্ষ। এখানে আপনি সেই সমস্ত কাজ লিখবেন যা আপনি সত্যিই ভালোবাসেন এবং যেগুলোতে আপনি দক্ষ বা এক্সপার্ট। দ্বিতীয় ভাগে লিখুন, এই কাজটা আমি ভালোবাসি কিন্তু আমি এটা ভালোভাবে করতে পারি না। মানে এমন কাজ যা আপনি মন থেকে ভালোবাসেন কিন্তু এখনও সেই কাজ শিখছেন বা ততটা ভালোভাবে করতে পারেন না, তবু আপনার ইচ্ছে থাকে তা করতে। তৃতীয় ভাগে লিখুন, এই কাজটা আমি পছন্দ করি না কিন্তু আমাকে করতে হয়। মানে এমন কাজ যা আপনার ভালো লাগে না কিন্তু বাধ্য হয়ে করতে হচ্ছে। যেমন হতে পারে প্রোগ্রামিং আপনার পছন্দ নয়, কিন্তু চাকরি বা অর্থ উপার্জনের জন্য আপনাকে সেটা করতে হচ্ছে। চতুর্থ ভাগে লিখুন, এই কাজটা আমি পছন্দ করি না এবং এতে আমি ভালো না। মানে এমন কাজ যা আপনি পছন্দ করেন না এবং যেগুলিতে আপনি একদমই দক্ষ নন কিন্তু তারপরেও বাধ্য হয়ে করতে হয়, যেমন নিজের ঘর পরিষ্কার করা। এইভাবে আপনি আপনার সব কাজকে আলাদা আলাদা করে বুঝতে পারবেন এবং আপনার ikigai খুঁজে পেতে সাহায্য হবে। সব কিছু লিখে ফেলার পর দেখুন আপনি বেশি সময় কোন কোন ধরনের কাজের পেছনে ব্যয় করছেন। বিশেষ করে আপনি কতটা সময় সেই কাজগুলিতে দিচ্ছেন যা আপনি ভালোবাসেন এবং যেগুলিতে আপনি ভালো, আর কতবার আপনি এমন কাজ করছেন যেগুলো আপনি মোটেও পছন্দ করেন না। লেখ্যের মতে বেশিরভাগ মানুষ তাদের সময় এমন সব কাজে ব্যয় করে যেগুলো তারা আসলে পছন্দ করে না। এই কারণেই তারা কখনো নিজের প্যাশন খুঁজে পায় না এবং জীবনে সবসময় একটা অপূর্ণতার অনুভূতি থেকে যায়। মানে এই সব মানুষ নিচের দুই স্কোয়ারের তৃতীয় ও চতুর্থ ভাগে বেশি সময় দেয়। যদি আপনি সত্যিই নিজের প্যাশন খুঁজে পেতে চান, তাহলে আপনাকে উপরকার দুই স্কোয়ারে প্রথম ও দ্বিতীয় ভাগে বেশি সময় দিতে হবে। এর মানে এই নয় যে আপনাকে আপনার কাজ বা চাকরি ছেড়ে দিতে হবে, বরং আপনাকে চেষ্টা করতে হবে যাতে আপনি যেসব কাজকে ভালোবাসেন সেগুলোর ওপর বেশি মনোযোগ ও সময় দিতে পারেন। এমন কাজ করুন যেগুলো আপনাকে আনন্দ দেয় এবং যেগুলিতে আপনি ভালো হতে চান। এই সব কাজ ভবিষ্যতে আপনাকে অর্থ উপার্জনের সুযোগও এনে দিতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজের উপর বিশ্বাস রাখুন। যদি আপনি মন থেকে সৎভাবে এই চেষ্টা করেন, তাহলে আপনি অবশ্যই আপনার ikigai খুঁজে পাবেন। স্টেপ 7, জাপানি মানুষের দীর্ঘ, সুখী ও সুস্থ জীবনের চারটি রহস্য। জাপানের ওকিনাওয়া অঞ্চলের মানুষ কিছু বিশেষ অভ্যাস মেনে চলে, যার জন্য তাদের জীবন হয় দীর্ঘ, সুখী এবং স্বাস্থ্যকর।
চাপ, স্ট্রেস। জাপানি মানুষেরা মনে করে যে স্ট্রেস ও ডিপ্রেশন, চাপ ও হতাশা বার্ধক্যের জন্য খুবই ক্ষতিকর। তাই তারা সব সময় চেষ্টা করে মন ভালো রাখতে এবং মানসিক চাপ থেকে দূরে থাকতে। খাদ্যাভ্যাস, ডায়েট। জাপানি মানুষ কখনোই পেট একেবারে ভরে খায় না। তারা শুধু নিজেদের ক্ষুধার 80% পর্যন্ত খেয়ে থেমে যায়। এর মানে হলো, যখন আপনার মনে হবে যে পেট প্রায় ভরে গেছে, তখনই খাওয়া বন্ধ করে দিতে হবে। শুরুর দিকে বোঝা একটু কঠিন হতে পারে যে কখন 80%-এ পূর্ণ হয়েছে, কিন্তু নিয়মিত চর্চা করলে এটা সহজ হয়ে যায়। ওকিনাওয়ার মানুষের খাদ্যাভ্যাস সংক্রান্ত কিছু বিশেষ বিষয়। ১. সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে ওকিনাওয়ার মানুষ প্রতিদিন প্রায় 1800 থেকে 1900 ক্যালোরি গ্রহণ করেন। তাদের খাবার গ্রহণের অভ্যেসও বেশ বিশেষ ধরনের হয়। ১. জাপানি মানুষ প্রতিদিন গড়ে 18 রকমের ভিন্ন ভিন্ন খাবার খান। ২. তারা প্রতিদিন ফল ও সবজির 5 বার সার্ভিং গ্রহণ করেন। এর মধ্যে বিভিন্ন রঙের ক্যাপসিকাম, শিমলা মরিচ, গাজর, পালং শাক, বাঁধাকপি, আলু, ডাল ও সয়াবিন অন্তর্ভুক্ত। ৩. তাদের মোট ক্যালোরির প্রায় 30% শুধু সবজি থেকে আসে। ৪. সাদা ভাত তাদের প্রতিদিনের খাদ্য এবং গম তাদের খাদ্য তালিকার ভিত্তি। ৫. তারা সপ্তাহে 3 বার মাছ খান। ৬. তারা প্রতিদিন মাত্র 7 থেকে 12 গ্রাম লবণ গ্রহণ করেন, যা একদম পরিমিত ও স্বাস্থ্যকর মাত্রা। ৭. এছাড়াও জাপানি মানুষ প্রতিদিন সবুজ চা, গ্রিন টিয়া ও সাদা চা, হোয়াইট টিয়া পান করেন, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এক সময় শুধু একটি কাজ করুন। যখন আপনি কোনো কাজ করেন, তখন তাতে একটি বিশেষ ধরনের প্রবাহ বা ছন্দ আসতে থাকে। এর ফলে আপনি ক্লান্ত না হয়ে সহজেই এবং আনন্দের সঙ্গে কাজ করতে পারেন। কাজে ফোকাস ও প্রবাহ আনতে নিচের বিষয়গুলি খেয়াল রাখুন।
চ্যালেঞ্জিং কাজ বেছে নিন। যেমন আগে বলা হয়েছে, সবসময় এমন কাজ বেছে নিন যেখানে আপনাকে একটু রিসার্চ করতে হয়, পরিশ্রম করতে হয় এবং আপনার মস্তিষ্ক সক্রিয় থাকে। এর ফলে আপনার মনোযোগ টিকে থাকবে এবং আপনি সেই কাজে ডুবে যেতে পারবেন। কিন্তু মনোযোগ রাখবেন, এমন কাজ একদমই করবেন না যা আপনার সক্ষমতার অনেক বেশি বাইরে। যদি কাজ প্রয়োজনের চেয়ে বেশি কঠিন হয়, তাহলে কয়েকদিনের মধ্যেই আপনি ক্লান্ত হয়ে সেটি ছেড়ে দিতে পারেন। একই সঙ্গে এমন কাজও করবেন না যা খুব সহজ এবং যার মধ্যে আপনার কোনো আগ্রহ নেই, ফলে আপনি বিরক্ত বোধ করবেন। এই ধরনের কাজও আপনি দ্রুত ত্যাগ করতে পারেন। সুতরাং এমন কাজ বেছে নিন যা একটু চ্যালেঞ্জিং, যা থেকে আপনি কিছু নতুন শিখতে পারেন, ভাবতে পারেন এবং করতে আনন্দ পান। স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। যখনই আপনি কোনো কাজ শুরু করবেন, তখন তার আগে আপনার কাছে সেই কাজের একটি পরিষ্কার এবং স্পষ্ট উদ্দেশ্য বা অবজেক্টিভ থাকা উচিত। আপনাকে জানতে হবে কি করতে হবে, কেন করতে হবে, কখন করতে হবে, কার জন্য করতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর আগেই নির্ধারিত থাকা উচিত। এর পাশাপাশি সেই কাজ শেষ করার একটি ডেডলাইন বা নির্দিষ্ট সময়ও থাকা দরকার, যাতে আপনি সময় মতো কাজ শেষ করতে পারেন এবং পিছিয়ে না পড়েন। স্পষ্ট লক্ষ্য এবং নির্ধারিত সময় থাকলে আপনি আরও বেশি মনোযোগ দিয়ে কাজ করতে পারবেন। আর মনে রাখবেন, এক সময় একটাই কাজ করতে হবে। স্টেপ 7, Ikigai থেকে সফলতা পাওয়ার 10টি সহজ নিয়ম। 1. ভালো এবং ইতিবাচক চিন্তার বন্ধুদের সঙ্গে থাকুন। 2. জীবনকে ধীরে ধীরে এবং শান্তিপূর্ণভাবে কাটান। 3. খাবার খাওয়ার সময় পেট একটু ফাঁকা রাখুন, অনেক বেশি খাবেন না। 4. আপনার শরীরকে ফিট এবং সুস্থ রাখুন। 5. প্রতিটি মুহূর্তকে পুরোপুরি উপভোগ করুন, অর্থাৎ আজকের দিনটাকে জীবন। 6. সবসময় হাসি খুশি থাকুন। 7. কাজ চালিয়ে যান, কখনো নিজেকে পুরোপুরি অবসর না দিন। 8. প্রকৃতির কাছাকাছি থাকুন, যেমন গাছগাছালি, রোদ, হাওয়া ইত্যাদির সাথে সংযুক্ত থাকুন। 9. প্রতিটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা শিখুন। 10. আপনার জীবনের উদ্দেশ্য ikigai খুঁজে বের করুন এবং সেই পথেই চলুন। স্টেপ 8. ওকিনাওয়ার বয়োজ্যেষ্ঠদের শিক্ষণীয় কথা। ওকিনাওয়ার বয়োজ্যেষ্ঠদের কাছে বছরের পর বছরের অভিজ্ঞতা ও বোঝাপড়া থাকে, যা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। অনেক সময় আমরা তরুণদের মতো ভাবি যে আমাদের সবকিছু জানা আছে, কিন্তু বাস্তবে বয়োজ্যেষ্ঠদের জীবনের গভীর বোঝাপড়া থাকে, যা আমাদের জন্য খুবই লাভজনক হতে পারে। তাদের পরামর্শ হলো, আমাদের কাছে যা আছে সেটার ওপর মনোযোগ দিন, জানি বা যা ভুল হচ্ছে সেগুলোর দিকে নয়। সুখী থাকার একটি ভালো উপায় হলো মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করা, এমনকি অপরিচিতদের সাথেও। ওকিনাওয়ার বয়োজ্যেষ্ঠরা বলেন, প্রতিটি মানুষের প্রতি হাসি দিয়ে এবং খোলা হৃদয় কথা বলুন। এভাবে করলে আপনার স্বভাব বন্ধুত্বপূর্ণ হবে এবং আপনি জীবনব্যাপী ভালো সম্পর্ক তৈরি ও বজায় রাখতে পারবেন। তারা শেখান, ভালোবাসার মাধ্যমে সম্পর্ক গড়ে তুলুন এবং তা রক্ষা করুন। এটাই সুখী জীবনের মূল রহস্য। স্টেপ 9, সুস্থ থাকার সহজ নিয়ম। একটু একটু করে হাঁটতে থাকুন। ওকিনাওয়ার মানুষ বলে, সুস্থ থাকার জন্য বড় কোনো খেলা খেলতে বা দ্রুত দৌড়াতে হবে না, শুধু সারাদিন একটু একটু করে হাঁটাটাই খুব উপকারী হয়। আপনি আপনার সুবিধা অনুযায়ী কোনো সহজ কার্যকলাপ বেছে নিতে পারেন, যেমন হাঁটা বা গান বাজনায় হুল্লোড় করা। ওকিনাওয়ার মানুষ তাদের ব্যায়াম খুবই সহজ রাখে, যাতে তারা প্রতিদিন আরাম করে তা করতে পারেন। তারা পাড়া মহল্লায় ঘুরে বেড়ায়, বাগানে সময় কাটায় অথবা আনন্দে গান গায়। এসবই তাদের সক্রিয় রাখে। জাপানে একটি রেডিও শো আছে, রেডিও থেসাও, যা বহু বছর ধরে মানুষকে সহজ ব্যায়াম শেখাচ্ছে। এতে সঙ্গীতের সঙ্গে ব্যায়ামের নির্দেশনা দেওয়া হয়, যার ফলে মানুষ সহজেই বাড়ি বা অফিসেই ফিট থাকতে পারে। আপনিও যদি অফিসে বা বাড়িতে থাকেন, তাহলে মাঝে মাঝে উঠে একটু হাঁটুন, এতে শরীর এবং মস্তিষ্ক উভয় সক্রিয় থাকবে। স্টেপ 10, জাপানি মানুষের দীর্ঘায়ু হওয়ার রহস্য। জাপানি বয়োজ্যেষ্ঠরা দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার জন্য এই 5টি সহজ বিষয় বলেন। 1. চিন্তা করো না। দীর্ঘায়ু পাওয়ার সবচেয়ে বড় রহস্য হলো চিন্তা না করা। আপনার হৃদয়কে সবসময় তরুণ রাখুন এবং তাকে বুড়ো হতে দেবেন না। আপনার মুখে সুন্দর একটি হাসি রাখুন এবং হৃদয় খোলা রাখুন, যাতে মানুষ আপনাকে পছন্দ করে। যখন আপনি হাসবেন এবং হৃদয় দিয়ে যোগাযোগ করবেন, তখন নাতি নাতুন এবং অন্যান্য সবাই আপনার কাছে আসতে চাইবে। চিন্তা থেকে মুক্ত থাকার সবচেয়ে ভালো উপায় হলো বাইরে গিয়ে মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা। জাপানের বয়োজ্যেষ্ঠরা প্রায়ই এটা করেন, এই জন্য তারা দীর্ঘ সময় সুস্থ থাকেন। তাদের মতে দীর্ঘ এবং সুখী জীবন পাওয়ার জন্য চিন্তা ত্যাগ করে সুখী থাকা জরুরি। কারোর অসুবিধা না দিয়ে অন্যদের সঙ্গে সময় কাটানো এবং সুখী থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
2, ভালো অভ্যাস গ্রহণ করুন। দীর্ঘায়ু পাওয়ার জন্য ভালো অভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। আজকাল দেরিতে ওঠা একটি খারাপ অভ্যাসে পরিণত হয়েছে। দেরিতে উঠলে শরীর ক্লান্ত ও অলস হয়ে যায়, যার ফলে সারাদিন অলসতা নেমে আসে। তাই সবচেয়ে আগে সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস করুন। সকালে এমন কোনো কাজ করুন যা আপনার শরীরে সতেজতা এনে দেয় এবং আপনাকে শক্তি দিয়ে পূর্ণ করে। এমন কাজ বেছে নিন যা আপনাকে শান্তি ও স্বস্তি দেয়। আপনি সকালে তাড়াতাড়ি উঠে দৌড়ানো বা হাঁটা বেছে নিতে পারেন। এছাড়া বাড়িতে যোগব্যায়াম করা, গাছপালা জল দেওয়া বা নতুন গাছ লাগানো ভালো। তারপর বাড়ি ফিরে নিজের নাস্তা নিজেই বানান এবং তাতে অবশ্যই সবুজ সবজি রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার ikigai জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়া, আপনি যা কিছু করেন সেটির জন্য। বৃদ্ধ বয়সে মস্তিষ্ক তীক্ষ্ণ রাখার রহস্য আপনার আঙুলের মধ্যে লুকানো। যদি আপনি আপনার আঙুলগুলোকে ব্যস্ত রাখেন, তবে আপনি 100 বছর পর্যন্ত সুস্থ থাকতে পারেন। মনে রাখবেন, সকালে উঠে কাজ না করলে শরীর দুর্বল হয়ে যায়। এরপর ভালো স্বাস্থ্য এবং দীর্ঘায়ুর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এই অভ্যাসগুলো প্রতিদিন নিয়মিত করুন। সবজি খেলে দীর্ঘায়ু পেতে সাহায্য করে। দীর্ঘ এবং সুস্থ জীবনের জন্য তিনটে জিনিস খুবই জরুরি: নিয়মিত ব্যায়াম করা, ভালো ও পুষ্টিকর খাবার খাওয়া এবং মানুষের সঙ্গে সুখে সময় কাটানো। 3, প্রতিদিন আপনার বন্ধুত্বের প্রতি মনোযোগ দিন। বন্ধুদের সঙ্গে নিয়মিত দেখা হওয়া আপনার জীবনে আরও এক বছর যোগ করার মতো, কারণ বন্ধু হলো সেই মানুষ যারা আপনাকে খুশি এবং বিশেষ অনুভব করায়। বন্ধুদের সঙ্গে থাকা জীবনের সবচেয়ে বড় সুখ। প্রতিদিন তাদের সঙ্গে কথা বলুন যাদের আপনি ভালোবাসেন। এটাই দীর্ঘায়ুর রহস্য। তাই বন্ধুদের সঙ্গে সময় কাটানো খুবই জরুরি। আপনার প্রতিবেশীদের সঙ্গে কথা বলা, চায়ের আড্ডা দেওয়া এবং একসাথে গান গাওয়াও, এগুলো জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। বন্ধুদের সঙ্গে নতুন জায়গায় গেলেও আপনাকে আরও খুশি করে। দীর্ঘায়ুর এই রহস্য হলো মানুষের সঙ্গে মেলামেশা করা এবং নতুন নতুন জায়গা ঘুরে দেখা। 4, শান্তি এবং ধীরে ধীরে জীবনযাপন করুন। দীর্ঘায়ুর জন্য কাজগুলো দ্রুত নয়, বরং ধীরে ধীরে এবং শান্তভাবে করা জরুরি। যখন আপনি তাড়াহুড়ো করেন না, তখন আপনি অনেকদিন সুস্থ এবং জীবন্ত থাকতে পারেন। জাপানের অনেক বয়োজ্যেষ্ঠ এই কথাটিকেই তাদের জীবনের রহস্য মনে করেন। তারা সকালে তাড়াতাড়ি উঠে ব্যায়াম করেন এবং ভালো নাস্তা করেন। ক্লান্ত হলে বন্ধুদের সঙ্গে দেখা করতে যান। প্রতিদিন ভিন্ন ভিন্ন কাজ করার ফলে আপনার জীবন দীর্ঘায়ু এবং সুখী হয়। আজকাল মানুষ তাদের ব্যস্ত শিডিউলের কারণে খুব ক্লান্ত হয়ে পড়ে এবং কখনো কখনো কাজের চাপেও ভোগে। তাই ধীরে ধীরে তাড়াহুড়ো ছাড়াই জীবনযাপন করাই দীর্ঘায়ুর মূল রহস্য। তবে সবসময় ব্যস্ত থাকা আপনার জীবন দীর্ঘায়ু করে না। তাই যখন আপনি বেশি চাপ অনুভব করেন, তখন এক সময় শুধু একটা কাজের ওপর মনোযোগ দিন। এতে আপনি কাজটা ভালোভাবে শেষ করতে পারবেন। মনে রাখবেন, দীর্ঘজীবীর রহস্য হল তাড়াতাড়ি ঘুমানো, তাড়াতাড়ি ওঠা এবং প্রতিদিন হাঁটা। যদি আপনি শান্তিতে থাকেন, ছোট ছোট সুখের মুহূর্তগুলো উপভোগ করেন এবং বন্ধুদের সঙ্গে সময় কাটান, তাহলে কেউ আপনাকে দীর্ঘজীবী হতে বাধা দিতে পারে না।
5, আশাবাদী হন। প্রতিদিন নিজেকে বলুন, আজকের দিনটা স্বাস্থ্য এবং শক্তিতে পূর্ণ, আমি এটি পুরোপুরি উপভোগ করব। আপনার বয়স যাই হোক বা আপনি দুর্বল অনুভব করেন, নিজেকে বলুন, এখন আমাকে অনেক কিছু করতে হবে। আর এই ভাবনা নিয়ে জোরে হাসুন। হাসি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। যেখানে যান সেখানে হাসুন। এতে আপনার এবং আপনার সাথে থাকা প্রত্যেক ব্যক্তির মন ভালো থাকবে এবং আপনাকে কাজ করার প্রেরণা দেবে। আপনি আপনার সময় কোন মেজাজে কাটান, এটা খুবই গুরুত্বপূর্ণ। পরিসংখ্যান অনুযায়ী যারা বেশি বিষণ্ণ, দুঃখিত বা রাগান্বিত থাকে তাদের মৃত্যু তাদের তুলনায় আগে ঘটে যারা বেশি হাসে এবং সুখী থাকে। তাই হাসাকে আপনার অধিকারিত্ব দিন। নিজেকে এই জীবনে থাকার জন্য ভাগ্যবান মনে করুন। প্রতিদিন নিজের জীবনের জন্য ধন্যবাদ জানান। অন্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, তাদের সাহায্য করুন। এতে আপনি সুখ এবং তৃপ্তি পাবেন। দীর্ঘায়ু আপনার হাতেই, শুধু সিদ্ধি গ্রহণ করুন। লোগোথেরাপি থেকে Ikigai. মানুষ খুশি না থাকার সবচেয়ে বড় কারণ হলো তাদের জীবনে কোনো উদ্দেশ্য বা পারপজ না থাকা। যখন জীবনে কোনো লক্ষ্য থাকে না, তখন জীবন ফাঁকা এবং অর্থহীন মনে হয়। এতে বিষণ্ণতা বেড়ে যায় এবং দীর্ঘ সময় খুশি থাকা কঠিন হয়ে যায়। কেউ কেউ এতটাই হতাশ হয়ে পড়ে যে তারা আশা ছেড়ে দিয়ে আত্মহত্যার চেষ্টা করে, যা একটি বড় সমস্যা। এই সমস্যার সমাধানের জন্য আপনি বইতে বর্ণিত লোগোথেরাপি নামক প্রযুক্তি ব্যবহার করতে পারেন।
লোগোথেরাপি কি? লোগোথেরাপি একটি থেরাপি যা মানুষের মানসিক চাপ নিওসেস মোকাবেলায় সাহায্য করে। এটি তাদের সচেতন করে তোলে যাতে তারা তাদের জীবনের উদ্দেশ্য বা পারপাস খুঁজে পেতে পারে। যখন মানুষ তাদের জীবনের উদ্দেশ্য বোঝে এবং সেটি পূরণের চেষ্টা করে, তখন এটি তাদের সামনে এগিয়ে চলার প্রেরণা দেয়। লোগোথেরাপি তাদের অতীতের মানসিক বাধা ভেঙে দেয় এবং পথে আসা সমস্যাগুলো মোকাবেলায় সাহায্য করে। লোগোথেরাপির প্রক্রিয়া এই পাঁচটি সহজ ধাপে বোঝা যায়। ১. মানুষ নিজের মধ্যে শূন্যতা, হতাশা বা উদ্বেগ অনুভব করে। ২. থেরাপিস্ট বা চিকিৎসক তাকে বোঝান যে এই অনুভূতিটি আসলে অর্থপূর্ণ জীবন পাওয়ার ইচ্ছা। ৩. তখন রোগী তার জীবনের উদ্দেশ্য বা ওয়াই পারপাস সম্পর্কে জানতে পারে। ৪. রোগী নিজেই ঠিক করে যে সে তার ভাগ্য বা ফরচুন মেনে নেবে কিনা, যা তার পুরো জীবনের সঙ্গে জড়িত। ৫. যখন রোগী তার জীবনের জন্য নতুন এক উৎসাহ পেয়ে যায়, তখন সেই উৎসাহ তাকে কঠিন সময় ও দুঃখের সঙ্গে লড়াই করতে সাহায্য করে। যদি মানুষ সাহায্য চায়, তাহলে লোগোথেরাপি কল্পনা বা ভিজুয়ালাইজেশনের মাধ্যমে তার সহায়ক হয়। এটি তাদের জীবনের উদ্দেশ্য খোঁজার এবং পরবর্তীতে সমস্যাগুলো মোকাবেলা করার পথ দেখায়, যাতে তারা তাদের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যেতে পারে। লোগোথেরাপি অনুসারে জীবনের উদ্দেশ্য খুঁজে পেলে মানুষের অন্তরের শূন্যতা পূরণ হয়। জীবনের গুরুত্বপূর্ণ পাঠ। একজন বুদ্ধিমান মানুষ জীবনের সুখ থেকে দূরে থাকতে চান না, কিন্তু সবসময় এই বিষয়টি মাথায় রাখতে হবে যে ওই সুখের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা আমাদের আসল আনন্দের বন্দী করে দিতে পারে। তাই হৃদয় থেকে খুশি থাকার অভ্যেস গড়ে তুলুন, এমন সুখের জন্য নয় যা খুব অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যায়। বর্তমানই হলো সবকিছু,
যা এখন আছে, এবং এটি সবচেয়ে শক্তিশালী জিনিস যা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এর মাধ্যমে আমরা আমাদের আজকের ও আগামীর জীবনকে উন্নত করতে পারি। যেগুলো জিনিস আমরা ভালোবাসি সেগুলো গাছের পাতার মতো, যা বাতাসের ঝোঁকে কখনোই পড়ে যেতে পারে। আমাদের কাছে যা আছে এবং যেগুলোকে আমরা ভালোবাসি সেগুলো কোনো না কোনো দিনে চলে যাবে। তাই আমাদের নেতিবাচক হওয়া উচিত নয়, বরং এর সঙ্গে খুশি থাকতে শিখতে হবে। বর্তমানে খুশি থাকা কঠিন সময়ে কম কষ্ট সহ্য করতে সাহায্য করে। নিজের ikigai জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তাই এটি খুঁজে পেতে বেশি চিন্তা করবেন না। শুধু আপনি যা ভালোবাসেন তাতে লেগে থাকুন এবং তাদের সঙ্গে থাকুন যারা আপনাকে ভালোবাসেন। নিজের জীবনকে আমরা নিজে অর্থ প্রদান করি না, বরং নিজের পছন্দের কাজ করে জীবনকে অর্থপূর্ণ করে তুলি। তাই আপনার কাজটি পূর্ণ নিষ্ঠা ও উৎসাহ দিয়ে করুন। আমাদের প্রত্যেকের জীবনে এক অনন্য থাকার কারণ থাকে, সেটি খুঁজে বের করুন এবং আপনার জীবনের উদ্দেশ্য পূরণের জন্য জীবনযাপন করুন। দৈনন্দিন সুস্থ অভ্যেস সম্য। জাপানিরা তখনই খাবার বন্ধ করে দেন যখন তাদের পেট প্রায় 80% ভর্তি হয়। চাপ একটি প্রমাণিত বিপজ্জনক বিষয়। জীবনের চ্যালেঞ্জগুলো মস্তিষ্ক ও শরীরকে সক্রিয় রাখে, কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধানে মন দিন, বাকি তাল দিন। বিশ্রাম নিন, ধীরে ধীরে শুরু করুন এবং ধীরে ধীরে কাজ বাড়ান। ভালো খান এবং সময় মতো ঘুমান। জীবন একটি ম্যারাথন, 100 মিটার দৌড় নয়। আপনার মস্তিষ্ক ও শরীরকে ব্যস্ত রাখুন। যাদের স্পষ্ট উদ্দেশ্য থাকে তারা কখনো অবসর নেন না এবং শেষ শ্বাস পর্যন্ত তাদের আবেগের সঙ্গে যুক্ত থাকেন। হাসুন এবং মানুষের সাথে মিশুন। কঠোর পরিশ্রম করুন, কিন্তু আপনার ikigai বা জীবনের উদ্দেশ্য নিয়ে। বাকি কাজগুলোতে যতটা সম্ভব কম পরিশ্রম করুন। শুরু করুন সবচেয়ে সহজ ও আরামদায়ক ধাপ দিয়ে। সময় ও তথ্যের সাথে এটিকে আরও উন্নত করুন। খাওয়ার অভ্যাস, সবকিছু একটু একটু করে খান। খাদ্যে বৈচিত্র্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সবজি আপনার ডায়েটের একটি গুরুত্বপূর্ণ অংশ করুন। ওকিনাওয়ার মানুষ খুব কম পরিমাণে চিনি খান। তারা মিষ্টি বা চকলেট হয় একদম খান না বা খুব কম খান। এই কারণেই জাপানে সুগারের মতো রোগ খুব কম দেখা যায়। আপনিও চিনি কম খেয়ে আপনার স্বাস্থ্য উন্নত করতে পারেন। টক জাতীয় ফল যেমন কমলা, লেবু ইত্যাদি অবশ্যই খান। এতে প্রাকৃতিক উপাদান থাকে যা ক্যান্সার, ডায়াবেটিস এবং মোটা হওয়ার মতো রোগ থেকে রক্ষা করে। তো বন্ধুরা, এগুলো ছিল জাপানি মানুষদের সুখী ও সুস্থ থাকার রহস্য, যাকে বলা হয় ikigai. এতে আমরা জানলাম যে আমাদের আমাদের প্যাশনে বেশি সময়, শক্তি ও মনোযোগ দেওয়া উচিত। আমাদের পছন্দের কাজের মাধ্যমে অন্যদের জীবনে কিছু মূল্য যোগ করা উচিত, যাতে আমাদের কাজ শুধুমাত্র আমাদের জন্য নয়, অন্যদেরও উপকারে আসে। জীবনে একটি পরিষ্কার লক্ষ্য ঠিক করে সেটির জন্য জীবনযাপন করা উচিত। আমরা আশা করি আপনি প্যাশন, সুখ ও স্বাস্থ্য সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথা শিখেছেন। এখন এই শিক্ষাগুলো আপনার জীবনে প্রয়োগ করুন এবং আপনার পছন্দের কাজ করে সফল হন। আর হ্যাঁ, যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে নিন।